আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সন্দ্বীপের আঞ্চলিক ভাষায় একজন প্রবাসী তার স্ত্রীর কাছে চিঠি লিখেছে, আর আমি আপনাদেরকে সেই চিঠিটি পড়ে শোনাব। তাহলে চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে একটা কথা বলে নিচ্ছি, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
আঁর কলিজার টিয়া পাখি, পত্রের প্রথমে আঁর এক বুক ভালোবাসা নিও। আঙ্গো বুকের মানিক অনে বালা আসেনি? আব্বা, আম্মা, শিমুল কিরকম আছে? তঙ্গুলাই আঁর হরানের ভিতরে একদিকে করে, কিছু খাইলেও লাগে যেন খাইনো। আব্বা আম্মারে কইও যেন ন কান্দে আঁর লাই, খালি দোয়া করতে বুলি কইবা, যন আঁই আর একখান বালা চাকরি হাই। অনকা জিয়ানে আছি, হে মালিকিয়া কথার লগে খালি চিরকেই উঠে। শিমুলরে কইবা ঠিক মতন হরবের লাই, যন বড় হইলে জজ ব্যারিস্টার। হিয়া বালা চাকরি হাইলে আঁই বিদেশেতে চলি আমু। এডে টিয়া যেগুন জমামু, হেগুন দিয়েরে ব্যবসা করমু। আর শিমুলেরে বালা চাই উগ্গা মাইয়া বিয়া করামু, যাতে আঙ্গর সংসার আরো সুন্দর অ। আচ্ছা, চিঠির মধ্যে তো আঁর ছোট বোন জুলেখার কথা, আফার কথা কিছু লেখলা না। আফা জুলেখা আইয়েনি? জুলেখা আইলে, আফা আইলে একটু যত্ন কইরো। একবার জুলেখার কান বিন্দানির সমত উত্তর বাইর মাঝি একশো টিয়া দিছিল। আঁই হেই টিয়া হাটকি মারি জুলেখাত্তে লই লাইছিলাম। হরে দি হিয়ারে দুই টিয়া দি উগ্গা আইসক্রিম কিনি বাইত হাডাই দিছি। যে সময় হে কথা আঁর মনে উডে, বুকের ভিতরে হাহাকার করি উডে। আঁর বইনগা আইলে একটু কষ্ট করি অইলেও যত্ন করিও। আব্বারে কইবা হিয়ার একখান কমলা রঙের শাড়ি কিনি দিতে। কমলা রং হিয়ার বহুত প্রিয় আছিল।
আর আফা আইলে আফারও একটু সমাদর কইরো, তোমার একটু কষ্ট হইব কিরবা। অনকা আর বড় বোন ছোট বোন হিয়ার করে তো আর হালাই দিতে হাইতাম না। আর মামুর গো বাড়িতে বেলাইল্লা আইছে এই দেশে। হিয়া কইল আম্মা বলে হইরারে হরি মাজার ঢুকেছে, কই তোমরা তো আরে কিছু কইলা না। আমার মাজার মধ্যে একটু হৌরা তেল ডলে দিও। আর যাই এত বড় হইছি খালি আর আম্মার কষ্টের কারণে। আর আম্মারে নিজের আম্মা মনে করে নিও। আর বাজারতে আব্বা মাছ আনলে আব্বারে মাছের মাথা গা দিও, আব্বা মাছের মাথা খাইতে পছন্দ করে। আমি জানি তোর এইসব কথা কইবের কোনো দরকার নাই, আমি নিজের চোখে দেখিয়েছি তুই কেমনে আর বাপ মারে সেবা যত্ন করো। তারপরও কইলাম মনে কিছু নিও না। আর আর হর হরিরে আর সালাম দিও। তুই যে সময় হেই বাদ বেড়াইতে যাইবা আইবের সময় হিয়ার গো হাতে কিছু টিয়ে দিয়ে আইও। আর তোর ছোট ভাই মনিরে উগা লাল রঙের শার্ট কিনে দিও। আমি কইছিলাম হিয়ারে একবার I here উগা লাল শার্ট কিনে দেবো। আর আঙ্গ উত্তর বাড়ি দৈনি বাড়ি হচের বাড়ি ব্যাগে বালা আসেনি। আঙ্গ বাড়ির চাচি আম্মা বৌমা মাঝি ইয়ার গো ব্যাগ হেরে আর সালাম কইবে, কইবে আনলাই দোয়া করতে বলে। আর হুনো আব্বারে কইবা সামনে বকরা ঈদ আইয়ে না, বাড়ির ব্যাগের লগে এক ভাগ কোরবান দিত। আর এ মাসের টিয়া যেগুন হাঁটাইছি সংসারের খরচের টিয়া তো আব্বার কাছে থাকবো, আর তোনলাই আরও আলাদা করে টিয়া কিছু দিছি পাঁচ হাজার টিয়া। এগুন ওই বনে তঙ্গ নইলে আরে জানাইও। মনি অত কিছু খাইতে চাইবো হতি সময় আব্বারে কইবানে, শিমুলের রাতে অল্প স্বল্প কিছু কিছু আনাই লইও। আর হুনো আর বিশেষ কি লেখমু, তোমরা ভালো থাকিও। সারাদিন কাজে থাকনের কারণে সময় যে কোনান দিয়ে হার হয়ে যা কইতাম হারি না, কিন্তু রাতকে ঘুম যাইতে গেলে তুঙ্গু কথা বেশি মনে হরে লাগে যখন একখানা হোলাগারে বুকের মধ্যে বাজাইতে হাইতাম কইলা খান ঠান্ডা হয়ে যাইত।
ও আর ময়না পাখি, তরে আর কি কমু, নিজের যত্ন লইও। তোমাকে ব্যাগ হেলাই করলে জলে আর নয়ন মনে গেলে চাইও। আব্বা আম্মার প্রতি আর সালাম রইল। আর শিমুলেরও কইও আমি ভালো আছি, জন্মন দিয়ে হরা লেখা করে। আর তোমরা ব্যাকে বালা থাকিও। ফিয়ামানিল্লাহ।